তারা সন্দেহ করেছিল হয়তো যখন তালা ভাঙছিল যে তালা ভেঙে যদি কোনো টাকা পয়সা বাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়ে ছবি করে তাকে ফাঁসানো হয়, ঠিক এই রকম সব মিলে তারা একটা আশঙ্কা করে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তো আপনারা দেখবেন যেন সঠিক তদন্তটা হয়। নিশ্চয়ই যদি সে সাজা প্রাপ্তি হয় বা সে যদি দোষের দোষী হয় অবশ্যই সে সাজা পাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তারা বলতে চাইছে যে অনেকগুলো গাড়ি এসছিল, সব গাড়ি কিন্তু রাস্তার উপরে ছিল, শুধুমাত্র একটা গাড়ি যেটা বাড়ির ভিতরে ঢোকানো হয়েছিল এবং তারা সন্দেহ করেছিল হয়তো যখন তালা ভাঙছিল যে তালা ভেঙে যদি কোনো টাকা পয়সা বাড়ির মধ্যে ঢুকিয়ে দিয়ে ছবি করে তাকে ফাঁসানো হয়, ঠিক এই রকম সব মিলে তারা একটা আশঙ্কা করে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তাদেরও দাবি এলাকাবাসী যে ইডি সিবিআই বা আমরা পরিবারের তরফ থেকেও যদি, যেহেতু সে একটা মৎস্য প্রাণী সম্পদ কর্মদক্ষ, সেহেতু তার তো পালানোর কোনো জায়গা বা তাকে কোনো ভাবে তাকে ডাকা হলে যে যাবে না এরকম কোনো জায়গা আমরা ভেবে পাচ্ছি না। তাকে অবশ্যই আমার মনে হয় করতো, কারণ তাকে যদি নোটিশ করে ডাকতো যে আপনি আপনার যে তকমা এখন লাগানো হচ্ছে যে খাদ্য বা ওই আপনার যে রেশন দুর্নীতির মামলা তাকে যে তকমা দেওয়া হচ্ছে যে এই রেশন দুর্নীতির জন্য আপনাকে আপনার কাছে জানা বোঝা করবো, আপনি আসুন দেখুন, আপনার সঙ্গে আমরা কথা বলবো, অবশ্যই তিনি আমার মনে হয় সর্বরকম সাহায্য করত।
তদন্ত সাহায্য করতো।
তারপরেও যদি তিনি সেই জায়গায় না যেতেন, তিনি যদি আমি মনে করি যে তাকে তদন্তের স্বার্থে ডাকার পরেও তিনি যদি সেই জায়গায় ইগনোর করতেন, না যেতেন, তারপরে ইডি সিবিআই আসলে মানুষের এই জিনিসটা মনে হতো না যে শাহজাহান শেখ নিশ্চয়ই যায়নি, মানে সে ভীতস্ত, তাই তার বাড়িতে ইডি এসছে। আতঙ্কে বলতে আমার বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে দুটো, আর শুধু আমার বাড়িতে নয়, আমার আর এক ভাইয়ের বাড়িতেও দুটো বাচ্চা আছে। আর একটা ভাই ও দুদিন ছিল, যেভাবে ইডি বা এই রিপোর্টাররা বারবার এসে বিরক্ত করছে, বাচ্চারা কান্নাকাটি করছে, বাড়ির সামনে পুলিশ পিকেট বসানো আছে। সব কিছু মিলিয়ে ওরা মনে হয় ওরা আবার ওদের মামার বাড়ি টাড়ি চলে গেছে। আমার এক ভাই ডাক্তার, তিনি আছেন, সকালবেলা বেরিয়েছেন, ওর বাচ্চারাও আছে। এরা মোটে স্কুলে যেতে চাইছে না, যে যাবো না, বাইরে মানুষ, পুলিশ, লোকজন সবকিছু মিলিয়ে আমার বাড়িতে আমার স্ত্রী আছে, তার শরীরটা শারীরিকভাবে অসুস্থ। সবকিছু মিলিয়ে মোটামুটি যারা গৃহ শিক্ষক আছে তারা বাড়িতে এসে পড়াশুনো করায়, তারাও ভয়ে আসছে না। মানে প্রচুর বাচ্চাদের পড়াশুনোটা নিয়ে ক্ষতি হচ্ছে। আর সবকিছু মিলিয়ে একদিকে প্রশ্ন উঠছে sheikh shahjahan অধরা কোথায় আছেন, সবকিছু মিলিয়ে আমরা খুব চিন্তিত যে বিষয়টা নিয়ে আমরা খুবই চিন্তিত।
আর প্রশাসনের উপর আস্থা।
আছি। অবশ্যই আমরা মনে করি আইন আইনের পথে চলবে। আইনকে আমরা শ্রদ্ধা জানিয়ে শুধু একটা অনুরোধ করব, সর্বসাধারণ মানুষ তথা সমস্ত প্রশাসনের যারা আধিকারিক, যারা দায়িত্ব নিয়ে এই কেসটাকে ইনভেস্টিগেশন করছেন, আমি শুধু বলবো আপনারা দেখবেন যেন সঠিক তদন্তটা হয়। নিশ্চয়ই যদি সে সাজা প্রাপ্তি হয় বা সে যদি দোষের দোষী হয়, অবশ্যই সে সাজা পাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আমরা সঠিক তদন্ত চাইছি এবং প্রশাসনের ওপরেই আস্থা রাখছি।